টেলিকম থেকে। আজকে কিছু বাজারে যেসব ফোনগুলো আছে, আসলে দেখা গেছে বাজারে আসলে নাইনটি পার্সেন্ট কাস্টমারই হয়ে যায় হচ্ছে যে ভাই আমার একটু কম বাজেটের মধ্যে লাগবে, র্যাম রোম একটু বেশি লাগবে, এমন কিছু চায়। তো র্যাম রোম বেশির মধ্যে যদি কিছু ফোন চান তাহলে কি কি ফোন পাবেন বাজারে, এ নিয়ে একটা অভিজ্ঞতা বা জানা থাকলো আপনার জন্য সুবিধা হলো। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে দেখা গেছে আপনার একটা প্রাইস জানলেন, ভালো হলো। যেমন হচ্ছে ধরেন আপনার বাজেট হচ্ছে এগারো হাজার টাকার মধ্যে, এই ফোনটা আপনি দেখতে পারেন স্পার্ক প্রো টুটা। এই ফোনটা খুবই ভালো চলতেছে। এটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের মাঝে আপনি পাবেন। এটা পাবেন হচ্ছে মূলত এগারো হাজার টাকার মধ্যে। আরেকটা আছে স্মার্ট নাইন, স্মার্ট নাইনটাও খুবই সুন্দর চমৎকারের মধ্যে। যেমন আপনি এই ফোনটা স্মার্ট নাইন, এই ফোনটার বাজেট কত? মাত্র নয় হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি নিতে পারতেছেন। তিন চৌষট্টি জিবি, এখানে র্যাম রোমটা হবে তিন চৌষট্টি জিবি ভেরিয়েন্টের মধ্যে। আবার দেখা যাচ্ছে আমার বাজেট হচ্ছে ভাই বারোর মধ্যে আপনি আপনি একটা ফোন নিতে চাচ্ছেন, বাট র্যাম রোমটা দরকার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মধ্যে আপনি চাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মধ্যে চাচ্ছেন, পাবেন। যেমন ছয় জিবি একশো আঠাশ জিবির মধ্যে আপনি চাইলে সিটি হান্ড্রেডটা দেখতে পান বারো হাজার টাকার মধ্যে, খুবই সুন্দর। ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সিটি হান্ড্রেড। এটা এই ফোনটাও খুবই ভালো, পাঁচ হাজার দুশো এমএস নিয়ে আসছে, টাইপ সি পোর্ট, সাইড ফিঙ্গারপ্রিন্টের মধ্যে। এটা বারো হাজার টাকার মধ্যে আপনি ফোনগুলো ক্রয় করতে পারবেন, মানে ক্রয় করতে পারবেন। এবং দেখা গেছে আমাদের দোকান থেকে যদি নেন তাহলে তো একটা সুবিধা থাকবে, একটা ফ্যাসিলিটি থাকবে, একটা গ্লাস ফটো লাগিয়ে দিব, তার সাথে কাভার থাকে, আপনার হেডফোন থাকে না, আমি একটা হেডফোন গিফট করে দিলাম, আপনার মনটা খুশি থাকবে। আসবেন অবশ্যই দোকানে আসবেন, পাওয়ার টেলিকম। আমার লিঙ্ক কমেন্টের মধ্যে আমি দিয়ে রাখবো, আমার কমেন্টের মধ্যে আমাদের দোকানের অ্যাড্রেস থাকবে, তো আপনারা ওইখানে যোগাযোগ করে আমার থেকে নিতে পারবেন। আরও একটা মজার ব্যাপার হচ্ছে বারো হাজারটার মধ্যে বিশেষ করে আরেকটা ফোন খুবই সুন্দর চমৎকার, সেটা হচ্ছে আপনার যদি র্যাম আরো বেশি দরকার, রোম আরো বেশি দরকার, তাহলে বাংলাদেশে নিয়ে আসছে জেডটি কোম্পানি। জেডটি কোম্পানির ফোনগুলো খুবই চমৎকার ও দুর্দান্ত ব্যাকআপ পাবেন। ফোনটার মডেল হচ্ছে এটা বি সেভেন্টি, ষোলো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম থাকবে। ষোলো জিবি কিভাবে? আট জিবি প্লাস আট জিবি, টোটাল হচ্ছে ষোলো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের মধ্যে। ব্যাটারি ব্যাকআপের দিয়ে তাকাইতে গেলে আপনার পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি থাকবে। ক্যামেরা দিয়ে তাকাইতে গেলে পঞ্চাশ মেগা ক্যামেরা থাকবে। সেটা খুবই চমৎকারের মধ্যে, মানে আপনার আসলেই পছন্দ হবে। একটু নুবিয়াটা একটু সার্চ দিয়ে দেখবেন, আহ ইউটিউবে আমাদের অনেকেই আছে, নুবিয়া সেটটা সার্চ করে দেখলে আপনি বুঝতে পারবেন যে অনেকগুলো চ্যানেলে দেওয়া আছে, আপনি প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন, দেখতে পারবেন। সেটা খুবই সুন্দর চমৎকারের মধ্যে, দাম হাতের নাগালে বারো হাজার টাকার মধ্যে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। পাশাপাশি নুবিয়ার আরো কিছু ফোন আছে, জি ছত্রিশ আছে, যদি আপনি নিতে চান চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এই ফোনটার দাম হচ্ছে মাত্র কত? আট হাজার পাঁচশো টাকা। আমি একটা ফোন দেখাই, ভালো লাগবে। এটা পাবেন টোটাল বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট হাজার পাঁচশো টাকা। ফোনটা খুবই সুন্দর চমৎকার মধ্যে আট হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি নিতে পারবেন। সেটা হচ্ছে আপনার চার জিবির সাথে আরো আট জিবি র্যাম থাকবে, টোটাল বারো জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি ফোন, চৌষট্টি জিবি ফোন মেমোরি থাকবে, পাঁচ এমবি ব্যাটারি থাকবে, সাইড ফিঙ্গারপ্রিন্ট থাকবে। ফোনটা খুবই চমৎকারের মাঝে আপনি এই ফোনটা নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা হলে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
যেটির আরও একটা নতুন ভেরিয়েন্ট বেরোয়েছে, সেটা হচ্ছে এ ফোনটা
মোটরোলা জি সিক্সটি ফোর এর।
কাভার না বস, কাভারটা না, যেটি আর একটা ভেরিয়েন্ট, কালার যদি পছন্দ করেন এই যে কালার, অরেঞ্জ কালারের মধ্যে কিন্তু শাইনিং গ্লাস সিস্টেম করা আছে উপরে, লেদার কোয়ালিটি নিচে, উপরে হচ্ছে গ্লাস সিস্টেম করা আছে। ফোনটা খুবই চমৎকারের মধ্যে আপনি যদি নিতে চান, এটা হচ্ছে চার একশো আট জিবি ভেরিয়েন্টের মধ্যে নিয়ে আসছে এটা। এটা খুবই চমৎকার করছে, বাজারের মধ্যে চাহিদা আছে, মাত্র দশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি চাইলে এটা নিতে পারবেন। একশো আঠাশ জিবি পাবেন এটা, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি পাবেন দশ হাজার পাঁচশো টাকা হলে। প্লাস হচ্ছে আরও কিছু ফোন আছে, পাশাপাশি আমার হনর আছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পনেরো হাজার টাকার মধ্যে। রেডমি ফিফটিন সি যদি আপনি নিতে চান পনেরো হাজার টাকার মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটা খুবই চমৎকার। আর দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো টাকায় ফিফটিন সি, এটাও খুব চমৎকার মধ্যে। আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় রেডমি সিরিজের। রিয়েলমি আছে চার চৌষট্টি জিবি আছে বারো হাজার টাকা, রিয়েলমি চার একশো আঠাশ জিবি আছে তেরো হাজার টাকার মধ্যে। এটা হচ্ছে নোট সিরিজের মধ্যে নোট সত্তর। এবং পাশাপাশি হচ্ছে আপনি যদি চান রিয়েলমি সি সেভেন্টি ওয়ান এই সেটটাও দেখতে পারেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ষোলো হাজার টাকার মধ্যে। এই ধরনের কিছু ফোন বাজারে আসে যেগুলো হচ্ছে যে আপনার বাজেট হিসাবে খুবই দুর্দান্ত একটা ফোন পাবেন। দেখা যাচ্ছে ব্র্যান্ড ভ্যালুটাও আছে, কেউ আছে যে ভাই আমার বাজেট কম বাট আমি একটু দামি কিছু নিতে চাচ্ছি, দেখতে দামি মতন দেখা যাবে বা র্যাম রোম বেশি থাকবে, সেক্ষেত্রে আপনি জেটি ব্র্যান্ডগুলো দেখতে পারেন। খুবই চমৎকার ও খুবই ভালো একটা ফোন নিয়ে আসে বাজার, বাজারে খুবই চাহিদা আছে ওদের এই ফোনগুলো। তা আশা করি সবাইকে একটু জানাতে পারলাম, এতটুকু আমার কাছে ভালো লাগতেছে পাওয়ার টেলিকম থেকে। তো পাওয়ার টেলিকমটা হচ্ছে আমাদের সুভাষ নজর বেলি একশো পঁয়ত্রিশ নাম্বার, চার একশো পঁয়ত্রিশ নাম্বার দোকান পাওয়ার টেলিকম। আপনি বললে হবে যে পাওয়ার টেলিকমটা কোথায়, আপনি সিধা উঠবেন সরাসরি দেখতে পারবেন। আমি একটু ক্যামেরার থেকে দেখাই, আমার দোকানটা হচ্ছে পিছনে হচ্ছে আমার দোকানটা, এই যে লিফট অ্যাক্সেলেটার আছে পাশাপাশি, এই যে অ্যাক্সেলেটার আমার এই পাশে, অ্যাক্সেলেটার দিয়ে সোজাসুজি কর্নারে আপনি তাকাবেন পাওয়ার টেলিকম, এবং লিফটের থেকে যদি আপনি তাকান লিফটের থেকে সরাসরি বাইরে হয়ে আমাদের দোকান বরাবর পাওয়ার টেলিকম, দুই দিকে আপনি দেখতে পারবেন।
ধরলে উল্টা উল্টা কইবা, ওই মোবাইল বেচা দিয়ে কথা।
তো আশা করি সবার ভালো লাগছে, জানি না কতটুকু কি জানাইতে পারলাম বন্ধুরা আমার। সবার প্রতি আমার সালাম ও ভালোবাসা রইল। সবাই অবশ্যই কিন্তু নামাজটা পড়বেন ভাই, নামাজ হচ্ছে সবার উত্তম। পৃথিবীতে আমরা কেউ থাকবো না, বেশি দিন থাকবো না, অল্প কিছুদিনের জন্য আছি পৃথিবীতে, চলে যাব, কিন্তু আপনার ব্যবহার আচরণ থেকে যাবে সারা জীবন সারা জনম। কিন্তু নামাজটা অবশ্যই পড়েন দয়া করে, বিনোদভাবে অনুরোধ রইল সবার প্রতি, নামাজটা অবশ্যই আদায় করবেন, যে যে অবস্থায় থাকেন না কেন, যে আমাদের শরীর নামাজটা পড়ার চেষ্টা করবেন, নিজের জন্য ভালো হবে, ইমান শক্ত হবে। সে হাতে আল্লাহর পথে আল্লাহর দিকে যদি তাকান, আল্লাহ আপনার দিকে তাকাবে, রহমত বরকত নিয়ে আসবে, আপনাকে দান করবে আল্লাহ নিজেই। আপনি নিজের থেকে নিজে অন্তর থেকে ভালোবাসা দেখাবেন আল্লাহর প্রতি, আল্লাহ আপনার প্রতি ভালোবাসা দেখাবে। দয়া করে সবাই নামাজটা আদায় করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।